যারাই এই দুঃসাহসটা দেখিয়েছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে হেদায়েত দান করে। যদি তাদের ভাগ্যে হেদায়েত না থাকে তাহলে আল্লাহ তাআলা যেন তাদেরকে ধ্বংস করে দেন।
আমিন।
লা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন।
ব্যবসা।
কোন ব্যক্তি মুমিন থাকা অবস্থায় সে কখনো চুরি করতে পারে না। লা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন। কোন একজন ব্যক্তি মুমিন থাকা অবস্থায় সে কখনো চুরি করতে পারে না। অর্থাৎ যখন সে চুরি করে তখন তার ঈমানটা তার ভিতর থেকে চলে যায়। তো সে যারা যে এবং পাশাপাশি মসজিদের এই জিনিসটা যেন আমাদের কাছে আবার পুনরায় ফিরে আসে সেজন্য সকলে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই জিনিসটা আবার পুনরায় আমাদের কাছে ফিরে আনে। সকলে বলে আমিন।
আমিন।
তো যাই হোক, যেহেতু সামনে আমাদের গুরুত্বপূর্ণ একটা দিন রয়েছে, আশুরার দিন, তো সে সম্পর্কে সামান্য কিছু আলোচনা করা দরকার। তো আশুরা বলতে আমাদের ভিতরে দেখা যায় যে অনেকের ভিতরে দিনটাকে বলা হয় আশুরা। আমাদের ভিতরে অনেকের ভিতরে এরকম প্রচলন আছে। আসলে মূলত আশুরার আশুরার দিন বলতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার ময়দানে শহীদ করে দেওয়াটার নাম আশুরা না। তবে হ্যাঁ, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দিনেই শহীদ করা হয়েছিল, এই আশুরার দিনেই তাকে কারবালার ময়দানে শহীদ করা হয়েছিল। তবে মূলত আশুরার ফজিলতটা এটা হচ্ছে অন্য বিষয়ের উপর ভিত্তি করে। এই আশুরার সূচনা হয়েছিল অন্য একটা বিষয়ের উপর ভিত্তি করে, যেমন মুসলিম শরীফের পঁচিশশো আটচল্লিশ নম্বর হাদিসের ভিতরে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসের ভিতরে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তো মদিনায় হিজরত করার পরে সেখানে গিয়ে দেখেন যে ইহুদিরা এই আশুরার দিনে রোজা রাখে। তো জিজ্ঞাসা করা হলো তারা এই দিনে কেন রোজা রাখে? তো তারা বলল যে এই দিনে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউন এবং তার কওমকে ফেরাউনের থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছিল এবং সমুদ্রের মধ্য দিয়ে বিনা নৌকায় তাদেরকে অপর প্রান্তে পৌঁছে দেওয়া হয়েছিল। এমনইভাবে ফেরাউনের পুরো জাতিকে এই দিনে তাদেরকে সমুদ্রের ভিতরে ধ্বংস করে দেওয়া হয়েছিল। এজন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরিয়া স্বরূপ এই দিনে রোজা রাখতেন।
তো এই কথা যখন ইহুদিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, রাসূলকে এই বিষয়টা যখন জানানো হলো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমরা তো নাহনু আহাক্কু বিমূসা, আমরা তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রে সবচেয়ে বেশি হকদার, তার তার উত্তরসূরি আমরা। সুতরাং সে মুসা আলাইহিস সালাম যেহেতু রোজা রেখেছে, সুতরাং আমাদেরকে এই দিনে রোজা রাখতে হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই দিনে রোজা রেখেছেন এবং পাশাপাশি সাহাবায়ে কেরামকে এই দিনে রোজা রাখার জন্য নির্দেশ প্রদান করেছেন। ওখান থেকেই আশুরার দিনে রোজা রাখার বিষয়টা এসেছে। এমনভাবে এক হাদিসের ভিতরে আছে, রমজান মাসের রোজা ফরজ হওয়ার পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিনে রোজা রাখতেন। এরপরে যখন রমজান মাসের রোজা ফরজ হয়ে গেছে, তখন রাসূলুল্লাহ বলছেন ইনশা সামা ওয়া ইনশা তারাকা, যে ব্যক্তি চায় আশুরার দিনে রোজা রাখবে, আর যে ব্যক্তি চাইবে না সে আশুরার দিনে রোজা রাখ না রাখলে সমস্যা নেই। তো ওখান থেকে আশুরার দিনে রোজাটা মুস্তাহাব পর্যায়ে পৌঁছে গেছে, অর্থাৎ যদি কেউ রাখে তাহলে সওয়াব আছে, যদি না রাখে তাহলে গুনাহ নাই। তবে এই আশুরার দিনে যদি আমরা রোজা রাখি তাহলে হাদিস শরীফের ভিতরে বিভিন্ন ফায়দার কথা বলা হয়েছে, বহু ফায়দার কথা বলা হয়েছে, বহু ফজিলতের কথা বর্ণনা করা হয়েছে। যেমন এক হাদিসের ভিতরে রয়েছে, এক সাহাবী আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আহাব্বু সিয়ামু আহাব্বু সিয়ামু আয়ুল আয়ু সিয়ামু আফদালু বা'দা রমাদান, রমজান মাসের পরে আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি প্রিয় রোজা কোনটা, কোন সময় রোজা রাখলে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ হবে? রাসূলুল্লাহ বলছেন যে শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহ তাআলার মাস হারাম মাস মুহাররম মাসে রোজা রাখলে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ হবে।